এবারের আইপিএল প্লে অফে খেলেছেন চেন্নাই সুপার কিংস, তবে থাকছে না সুযোগ মুস্তাফিজের। আঠারো তারিখ বেঙ্গালুরুর বিপক্ষে মাঠে লড়বে চেন্নাই। আইপিএল শেষ চারে প্লে অফে জায়গা করে নেওয়া দলগুলো সমীকরণ ছিল বেশ কঠিন। শক্তিশালী বেঙ্গালুর বিপক্ষে চেন্নাই সুপার কিংসের কেমন চ্যালেঞ্জ, হারলেই বাদ এবারে আইপিএল আসর থেকে। এবারের আইপিএল আসরের শুরুতেই বেঙ্গালুরুর বিপক্ষে চেন্নাই সুপার কিংসের জয়টা ছিল দারুণ। ব্যাঙ্গালোর ব্যাটারদের করেছিল নাজেহাল অবস্থা। বিরাট কোহলি, ফাফ ডুপ্লেসিসদের মতো উইকেটদের পাঠান ডাক আউটে। আবারও শেষ চার সমীকরণ, প্লে অফের লড়াই বেঙ্গালুরুর বিপক্ষে চেন্নাইয়ের হয়ে খেলতে পারছে না মুস্তাফিজ। নয় ম্যাচ খেলে চোদ্দ উইকেটে তুলে নিয়ে চেন্নাই সুপার কিংসকে বিদায় জানিয়ে বিসিবি পাপনের নির্দেশে আইপিএলের মাঝপথ থেকে ফিরতে হয় দেশে। প্লে অফ থেকে ফিজের মতো আইপিএল আসর থেকে কাকে ফিরতে হয়েছে, ব্যাঙ্গালোর নাকি চেন্নাই?